Spoken English. এটি আর কখনো করবে না। Never do this again. এখানে থাকো। Stay here. সাহসী হও। Be brave. তাড়াতাড়ি করো। Hurry up. আস্তে আস্তে, ধীরে চালাও। Slow down. এখানে এসো। Come here. এটা করো। Do it. এটা খুবই সুন্দর। It is awesome. ধীরে ধীরে হাঁটো। Walk slowly. অল্প অল্প করে। Little by little. সত্য কথা বলবে। Speak the truth. কিছু মনে করো না। Never mind. আজ হোক বা কাল। Sooner or later. এখান থেকে দৌড়াও। Run from here. জোরে কথা বলো। Speak loudly. আপনার ইচ্ছা। As you like. আবার লেখো। Write again. বারবার। Time and again. এটাকে পরিষ্কার রাখো। Keep it clean.
আর কিছু লাগবে? Anything else? দ্রুত হাঁটো। Walk fast. মনোযোগ রাখো। Keep in touch. আমি কি এটা রাখতে পারি? Can I keep it? আর কিছু না। Nothing else. তৈরি হয়ে নাও। Be ready. নিজেকে উপভোগ করো। Enjoy yourself. চেষ্টা করতে থাকো। Keep trying. এখানে তাকাও। Look here. ভিতরে থাকো। Stay inside. সময় শেষ। Time is over. যত্ন নিও। Take care. একটুও না। Not a bit. সাবধানে দেখো। Watch carefully. আমি বুঝতে পেরেছি। I see. এটি চালিয়ে যান। Keep it up. এটা অনেক বেশি। It is too much. সামলে, সাবধান। Look out. আমি বুঝতে পেরেছি। I got it. চলতে থাকো। Keep going. হ্যাঁ, সব উপায়ে। Yes, by all means. Thank you.